বান্দা বান্দি সময় মতো আদায় করতে পারে না। বন্ধু বান্ধবদেরকে ম্যানেজ করে নিতে পারে, নিজের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে ম্যানেজ করতে পারে, ভাবনা করার মতো হৃদয় দিয়েছেন, অন্তর দিয়েছেন, সেই আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা দেওয়ার সময় তুমি বান্দা পাও না। কথা বলেন ঠিক কিনা? সবাইকে ম্যানেজ করতে পারি, কিন্তু এক আল্লাহর ডাক, এক আল্লাহর আহ্বান, এক আল্লাহর ইবাদত, সালাতটা সময় মতো আদায় করার সেই সুযোগ আমাদের হয় না। আলেম বলেন, গায়রে আলেম বলেন, সাধারণ মানুষ বলেন, যাই বলেন না কেন, অন্যান্য ইবাদতগুলো আমাদের সঠিক সময় সঠিকভাবে করার জন্য আমরা চেষ্টা করি, কিন্তু আমাদের নামাজটা হয় না, সময় মতো হয় না। আর হইলেও নামাজের যে নিয়ম নীতি আছে, নামাজ যে রাসূলের তরিকায় পড়তে হয়, সেটাকে আমরা তোয়াক্কা করি না, সেটাকে অবহেলা করি এবং সেই ব্যাপারে আমাদের সবচেয়ে বেশি উদাসীনতা, সবচেয়ে বেশি গাফলতি। কথা বলে ঠিক কিনা? এখন আসুন, যারা নামাজ ত্যাগ করে, যারা নামাজ ছেড়ে দেয়, তাদের পরিণাম কত ভয়াবহ, এই সম্পর্কে আপনাদেরকে কয়েকটি কথা আমি ইনশাআল্লাহ শোনাবো। প্রথম কথা হলো, বা এক নম্বর বলতে পারেন, এক নম্বর পরিণতি হলো, যারা নামাজ আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের একটি গুহা গাই, এই গাই নামক জাহান্নামের গুহার মধ্যে তাদেরকে নিক্ষেপ করবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সূরা মারিয়ামের 59 নম্বর আয়াতে বলেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পূর্বে যে সমস্ত মনীষীরা এসেছিল, যে সমস্ত পয়গম্বর রাসূলগণ এসেছিল, তারা ছিল ভালো, তারা ছিল আল্লাহ পাকের উত্তম বান্দা। কিন্তু পরবর্তী জেনারেশন আমরা যারা এসেছি, আমাদের বদগুণ হলো আদাউস সালাত, আমরা নামাজ শেষ করি, নষ্ট করি। ওয়াত্তাবাউশ শাহওয়াত, এবং আমাদের মন, আমাদের প্রবৃত্তি যা চায় তাই আমরা করি। এক কথায় আমরা নফসের গোলামি করি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে জানায়া দিলেন, হে আমার বান্দা বান্দিরা, যদি তোমরা নামাজকে নষ্ট করো এবং তোমরা নফসের গোলামি করো, তোমাদের ঠিকানা হবে ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, অচিরেই তোমাদেরকে জাহান্নামের গুহা, জাহান্নামের উপত্যকা, ভয়ঙ্কর গাই নামক জাহান্নামে তোমাদেরকে নিক্ষেপ করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আদাউস সালাতের ব্যাখ্যা মুফাসসিরিন ইকরাম কি করেছেন একটু শুনেন।
মুফাসসিরিন ইকরামগণ বলেন, আযাউস সালাত অর্থ হলো বান্দা যথাযথ সময় নামাজ আদায় করে না। আযাউস সালাতের তরজমা হলো নামাজের শর্ত, নামাজের রোকন, নামাজের যে নিয়ম নীতি আছে সেগুলো সে সঠিকভাবে আদায় করে না। আযাউস সালাতের অর্থ হলো বান্দা ঘরের মধ্যে নামাজ পড়ে, সুস্থ থাকা সত্ত্বেও মসজিদে জামাতের সাথে এসে নামাজ আদায় করে না। গয় নামক জাহান্নামের ব্যাপারে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গয় নামক জাহান্নামের হুঙ্কার শুনে অন্যান্য জাহান্নাম যারা আছে সকলে আল্লাহর কাছে প্রতিদিন 400 বার আল্লাহর কাছে আশ্রয় চায়। এই বেনামাজিকে প্রথম পরিণাম হলো তাকে এই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ আমাদের সব ভাইকে হেফাজত করেন, আমিন। আমাদের সকলকে নামাজি বানায়া দেন, আমিন। 2 নম্বর পরিণতি হলো সাকর নামক জাহান্নামের মধ্যে বেনামাজিদেরকে আল্লাহ তাআলা নিক্ষেপ করবেন। আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরের 42 এবং 43 নম্বর আয়াতে বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাকে সাকর নামক জাহান্নামের মধ্যে কেন নিক্ষেপ করা হলো? সে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। মুফাসসিরিন ইকরামগণ বলেন, সে নামাজ আদায় করত না, মাঝে মধ্যে পড়তো আবার মাঝে মধ্যে ছেড়ে দিত। সে নামাজিদের অন্তর্ভুক্ত না থাকার কারণে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাকর নামক জাহান্নামে নিক্ষেপ করবেন। বেনামাজির 3 নম্বর পরিণাম হলো ওয়াইল নামক জাহান্নামের মধ্যে তাকে নিক্ষেপ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের 4 এবং 5 নম্বর আয়াতে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ তাআলা বলেন, দুর্ভোগ ওই সমস্ত নামাজিদের জন্য, অথবা তরজমা এইভাবে করা যেতে পারে, ওয়াইল নামক জাহান্নাম ওই সমস্ত নামাজিদের জন্য যারা আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, নামাজের ব্যাপারে উদাসীন, নামাজের ব্যাপারে অলস, নামাজের ব্যাপারে অলসতা, নামাজের ব্যাপারে উদাসীনতা ওয়াইল নামক জাহান্নামে যাওয়ার কারণ। জোরে বলেন নাউজুবিল্লাহ। বেনামাজির 4 নম্বর পরিণাম হলো কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে লাঞ্ছিত করবেন, অপদস্থ করবেন, অপমানিত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলামের 42 এবং 43 নম্বর আয়াতের মধ্যে আমাদেরকে জানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার গোছাকে উন্মুক্ত করে দিবেন। মুফাসসিরিন ইকরাম এটার তরজমা করেছেন, কিয়ামতের ভয়াবহতা এত কঠিন হবে, কিয়ামত মানুষের জন্য এত সংকটপূর্ণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাকবেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আসো আসো, আমাকে তোমরা সেজদা করো। কিন্তু যে সমস্ত আল্লাহর বান্দা বান্দিরা দুনিয়ার জমিনের মধ্যে নামাজ পড়তো না, নামাজ ত্যাগ করত, আর নামাজ পড়লেও মানুষকে দেখানোর জন্য নামাজ পড়তো, মানুষ তাকে নামাজি বলুক এই উদ্দেশ্যে নামাজ পড়তো, এই সমস্ত আল্লাহর বান্দা বান্দিরা ফালা ইয়াস্তাতিউন, তাদের কোমর বাঁকা করে আল্লাহর সামনে কিয়ামতের দিন সেজদা করতে পারবে না। জোরে বলেন নাউযুবিল্লাহ। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা। আল্লাহর বান্দা বান্দিরা ভয়ে ভীত সন্ত্রস্ত অবস্থায় থাকবে, তাদের চোখগুলো অবনমিত থাকবে, তারা অপমান অপদস্থ থাকবে। ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জমিনের মধ্যে তোমাকে প্রতিদিন পাঁচবার মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে দিয়ে তোমাকে আহ্বান করেছিল, তুমি সুস্থ ছিলে, কিন্তু নামাজে তুমি আসতা না, তোমার বন্ধু বান্ধবদের সাথে আড্ডা সবকিছু ঠিক ছিল, তোমার পরিবার পরিজনের সাথে আড্ডা সবকিছু ঠিক ছিল, তোমার সবকিছু তুমি ম্যানেজ করতে পেরেছ, তুমি সুস্থ ছিলে। মুয়াজ্জিন ফজরে ডাক দিয়েছে, তুমি আসো নাই, জোহরে ডাক দিয়েছে, তুমি আসো নাই, আসর মাগরিব এশায় তোমাকে ডাক দিয়েছে, তুমি আসো নাই, তুমি তো সুস্থ ছিলে। এই জন্য কাল কিয়ামতের দিন বেনামাজিরা আল্লাহ রব্বুল আলামিনের সামনে সেজদা দিতে পারবে না। আমরা আল্লাহর সামনে সেজদা দিতে চাই কি চাই না? তাহলে নামাজ কি ধরবো না ছাড়বো? আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন।